প্রাপ্তবয়স্ক ছেলেমেয়ের বিয়ের ক্ষেত্রে বাবা মা এবং ওই ছেলেমেয়ের মতামতের অধিকার কার বেশি? প্রাপ্তবয়স্ক ছেলেমেয়ের মতের বিরুদ্ধে জোরপূর্বক বিয়ে দেওয়া হলে তা কি বৈধ হবে? প্রথম কথা হলো, এই প্রশ্ন আসবে কেন? পৃথিবীতে এমন কোনো মা বাবা আছে যে তার ছেলের কল্যাণ চায় না? এরকম মা বাবা আছে? এরকম মা বাবা পৃথিবীতে নাই। তো মা বাবা যেখানে বিয়ে করাইবে, তো মা বাবা তার কল্যাণ দেখেই, ছেলে মেয়ের কল্যাণ দেখেই বিয়ে করাইবে। ছেলে মেয়ে তার যে বয়স, এটা আবেগের আবেগী বয়স, আবেগী বয়সে সিদ্ধান্ত নিতে ভুল করতে পারে, কিন্তু মা বাবা ওই রাস্তা অতিক্রম করে আসছে, ওই বয়স ওই সময় অতিক্রম করে আসছে। মা বাবা এগুলা সব রাস্তাঘাট চিনে, পথঘাট চিনে, সব জানে, অভিজ্ঞতার আলোকে বুঝতে পারে কোথায় বিয়ে করলে ভালো হবে, কোথায় বিয়ে করলে খারাপ হবে। ওই আলোকে মা বাবা চেষ্টা করে ছেলে মেয়েকে ভালো করার জন্য। তো ছেলে মেয়ে নিজেরা সিদ্ধান্ত নিতে যাবে কেন? এখানে মা বাবার মতামত বিহীন প্রাপ্তবয়স্ক ছেলের যদিও শরীয়তে বিবাহ জায়েজ, কিন্তু ওই ছেলের বিবাহ করাটা ঠিক না। আর এগুলো হলো আমাদের, ওই যে আমাদের শায়েখ আমার আগে আলোচনা করছেন, অপসংস্কৃতির ফল। এগুলো হলো বিভিন্ন আকাশ সংস্কৃতির ফল। টিভিতে ইয়াতে বিভিন্ন জায়গায় এই শুধু এগুলাই শিখায় রাত দিন। এই এই কারণে এইসব বিষয় আমাদের সমাজে এখন আস্তে আস্তে দিন দিন বেড়ে গেছে। এক সময় বাবা মা পাত্রী ঠিক করলে ছেলে মেয়ে ছেলে পাত্রীও দেখতে যেত না, আমার মা বাবা ঠিক করছে বাস আলহামদুলিল্লাহ, এরকম বলতো। এখন নিজে ঠিক করে মা বাবারে বাধ্য করে রাজি করতে। আর মেয়েদের গার্ডিয়ানের অনুমতি ছাড়া, ওলির অনুমতি ছাড়া বিবাহ সহি নয়।